কৈলাস্বর প্রেস ক্লাব এবং জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের যে সমস্ত প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুগণ আজকে আমরা এখানে আপনাদেরকে ডেকেছি যে আমাদের কৈলেশ্বর সাবডিভিশনেতে কৈলেশ্বর মিউনিসিপ্যাল কাউন্সিল গৌরনগর আর ডি ব্লক চণ্ডীপুর আর ডি ব্লক এবং ডাইরেক্টর অফ স্কিল ডেভেলপমেন্টের পক্ষ থেকে যৌথ উদ্যোগে একটা জব ফেয়ার এবং স্কিল অ্যাওয়ারনেসের একটা মেলা করা হচ্ছে এই মেলাতে যে সমস্ত বেকার যুবক যুবতীরা আছেন আমাদের সাব ডিভিশনেতে ওনারা চাকরির জন্যও অ্যাপ্লাই করতে পারবেন এখানে বিভিন্ন যে এজেন্সি যারা নি চাকরি দিয়ে থাকবে এরকম প্রাইভেট কোম্পানি আছে ওনারা আসবে এবং স্কিল যে পার্টনার যারা নিয়ে স্কিল ট্রেনিং পার্টনার আমাদের যারা আছেন ওনারাও এখানে আসবেন তো দুই দুই রকমের সুবিধা এখানে আমরা দিচ্ছি প্রথম সুবিধা হলো যারা চাকরি প্রার্থী যারা মানে কাজ খুঁজছেন ওনারা প্রাইভেট কোম্পানিতে কাজ পাবেন অ্যাট দ্য সেম টাইম যে সমস্ত বেকার যুবতীরা মনে করছেন যে আমার একটু স্কিলটাকে একটু আপগ্রেড করতে হবে যে এই স্কিলটা আমি জানি না ওনাদের জন্য আমরা স্কিল ইম্পার্ট করার জন্য স্কিল ট্রেনিংয়ের জন্য ব্যবস্থা রেখেছি বিভিন্ন ধরনের স্কিল যেটা আপনারা সকলেই জানেন যে ড্রাইভিংও হতে পারে প্লাম্বিং হতে পারে তারপরে বিউটিশিয়ানের কোর্স হতে পারে কম্পিউটার রিপেয়ারিংয়ের কোর্স হতে পারে কম্পিউটার হার্ডওয়্যারের কোর্স হতে পারে এবং মোবাইল রিপেয়ারিংয়ের কোর্স হতে পারে এখানে বেকার যুবক যুবতীরা এসে যারা ট্রেনিং দেবে ওনাদের সাথে উনি আলোচনা করবেন ওনাদের একটা আলোচনা হবে অফিসারদের সাথে উনি যেই জিনিসটা শিখতে চান উনি নাম লিখে নেবেন তারপরে ওনারা দেখবেন যে এই ছেলে মেয়েদেরকে কোনখানে ট্রেনিং দেওয়া যায় এটা কৈলেশ্বরও হতে পারে যারা ইন্টারেস্টেড যদি বেশি সংখ্যক লোক হয় ট্রেনিং একটা স্ট্রিমেতে তাহলে কৈলেশ্বর দেওয়া যাবে যদি একজন বা দুজন হয় ওনাকে আগত তোলাও ব্যবস্থা করা হবে আর যদি অ্যাডভান্স কোনো কোর্স থাকে সেটা কিন্তু আমরা রাজ্যের বাইরেও ট্রেনিংয়ের জন্য পাঠাতে পারব এই সমস্ত জিনিসটাই করা হচ্ছে গভর্নমেন্ট থেকে বিনামূল্যে এই যে প্রোগ্রামটা হবে এই প্রোগ্রামটা মূলত তিনটা অর্গানাইজেশান করছে মানে আমাদের সাব ডিভিশন লেভেলের মিউনিসিপ্যাল কাউন্সিল গোড়নগর আর ডি ব্লক এবং চন্ডিপুর আর ডি ব্লক আর এটার যে মেইন মেইন প্যারেন্ট ডিপার্টমেন্ট যারা আমাদেরকে সব দিয়ে সাহায্য করছে সেটা হলো ডাইরেক্টরেট অফ স্কিল ডেভেলপমেন্ট আগরতলা গভর্নমেন্ট অব ত্রিপুরা এই কালকে একটা প্রোগ্রাম হবে প্রথমে একটা আমাদের ইনুগ্রেশন প্রোগ্রাম হবে এই ইনোগ্রেশন প্রোগ্রামেতে আমাদের অনর্গল মিনিস্টার সি টিঙ্কু রয় স্যার এখানে এটার ইনুগ্রেশন করবেন এখানে আমাদের অনর্গল ডিএম স্যার থাকবেন আমাদের চেয়ারপারসন ম্যাডাম এটাকে পিসাইডোভার করবেন এবং চেয়ারপারসন কৈলেশ চণ্ডীপুর আর ব্লক এবং গৌরনগর আর ব্লক ওনারাও এখানে থাকবেন তা আমি মিডিয়া বন্ধুদের মাধ্যমে সমস্ত বেকার যুবতীরা যারা আছেন কৈলেশ্বরের আপনাদের কাছে আবেদন রাখবো যে এই যে মেসেজটা আমরা যে করছি আমাদের মূল উদ্দেশ্য হলো যাতে বেশি সংখ্যক লোকদেরকে আমরা এমপ্লয়মেন্ট দিতে পারি এবং যাদের স্কিলের দরকার ট্রেনিংয়ের দরকার তাদের যাতে আমরা ট্রেনিং দিতে পারি এই মেসেজটা আপনারা সকলের কাছে পৌঁছে দেবেন তার জন্য আমি অনুরোধ করছি কতজন আমরা ওনাদের ডিপার্টমেন্টের সাথে আমরা মাইকিং করছি আমাদের বিভিন্ন পঞ্চায়েত লেভেলে আমরা পঞ্চায়েত সমিতি লেভেলে আমরা মিটিং করেছি আমাদের এই কৈশ্বর মিউনিসিপ্যাল কাউন্সিলে আমরা মিটিং করেছি আমাদের যে জনপ্রতিনিধিত্ব হয়তো আমরা সমস্ত জায়গাতে এটা নিয়ে গিয়েছি আশা করি তিন থেকে চার লাখ চার তিন থেকে চার হাজার লোক এখানে আসবে এবং যাতে এটা সফল হয় তার জন্য আমরা অ্যানাউন্সমেন্ট করছি এবং পত্রিকা তো তারা মানে আপনাদের মাধ্যমে এটা আমরা আবেদন করছি পত্রিকা